আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমি হাসান ইশতিয়াক চলে এলাম আপনাদের সবার প্রিয় Brand Choice থেকে। আজকে আপনাদের জন্য ভিভেক সিকোয়েন্সের ডিজাইন নিয়ে চলে আসছে। এটা হচ্ছে কালো পাখির ডিজাইন দিয়েছি নাম আমরা, ভিভেক সিকোয়েন্সের কালো পাখি ডিজাইন। আমাদের এই ডিজাইনটা সর্বোচ্চ চাহিদা, অফলাইন বলেন অনলাইন বলেন দুই সাইডেই সর্বোচ্চ চাহিদা। তো যারা সর্বোচ্চ ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন। এ হচ্ছে আপনার বডির সামনেটা, অল ওভার সিকোয়েন্স প্লাস সুতো কাজ করা থাকবে প্রতিটা ড্রেসে। হচ্ছে বডির ফ্রন্ট সাইডটা, এ হচ্ছে ন্যাপেলটা। লং থাকছে আপনার 47 থেকে 48 ইঞ্চি লং এবং বডি থাকছে ফ্রি সাইজ বডি এবং হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। এ হচ্ছে ব্যাক সাইডটা, আর এ হচ্ছে আপনার নিচের হাতার কাপড়টা। এটার সাথে থাকছে সম্পূর্ণ কটন ফেব্রিক্সের প্যান্টের কাপড়। আর এ হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা থাকছে সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না। তো অবশ্যই যারা এই প্রোডাক্টগুলো ক্রয় করতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে সম্পূর্ণ কটন ফেব্রিক্সের ড্রেস, কটনের উপরে সিকোয়েন্স কাজ করা থাকবে। এটার ফুল বডিটা হচ্ছে আপনার মেল প্রিন্টের, আর উপরে হচ্ছে আপনার সিকোয়েন্স কাজ করা থাকবে সামনাটাতে। এটার হচ্ছে তিনটা কালার টোটাল। এ হচ্ছে একটা কালার, তো মেরুন শেডের মেরুন ব্ল্যাক কম্বিনেশনের, আর এ হচ্ছে গ্রিন কালারটা। টোটাল হচ্ছে এটা তিনটা কালার। তো যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর এটার wholesale প্রাইসটা থাকছে মাত্র 720 টাকা। যারা অর্ডার করবেন অবশ্যই দেখে শুনে বোঝা করে অর্ডার করবেন। অনেকে আছেন আসলে প্রোডাক্ট অর্ডার করার পরে ভুলে যান যে আসলে আপনারা কি করেছেন বা কি অর্ডার করছেন, কি আসে বিষয় আপনাদের খেয়াল থাকে না। তো অবশ্যই অর্ডার করার আগে বুঝে অর্ডার করবেন, ঠিক আছে? তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।